স্বাগতম মন কথা PODCAST এ। এখানে আমরা বলি সেই সব গল্প যে গল্প বদলে দেয় জীবন। আজ আমরা যে বইটি নিয়ে আলোচনা করব তা শুধুই একটা বই নয়, এটা এক যুদ্ধের ম্যানুয়াল, এক সফলতার মানচিত্র। বইটির নাম think and grow rich, লেখক Napoleon Hill. এই বইটি পৃথিবীর কোটি কোটি মানুষকে তাদের লক্ষ্য অর্জনে সাহায্য করেছে। আপনি যদি বিশ্বাস করেন মন থেকে শুরু হয় সবকিছু, তাহলে এই পুরো সিরিজ আপনার জন্য। প্রতিটি অধ্যায়ে আমরা ঢুকে যাব সেই সব রহস্যে যা জানলে আপনি নিজেই নিজের ভাগ্য নির্মাণ করতে পারবেন। তাই প্রস্তুত হন মনের শক্তিকে চিনে নিতে, নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলতে। সাথে থাকুন মন কথা PODCAST এর এই অসাধারণ যাত্রায়। চলুন শুরু করি think and grow rich, মন দিয়ে ভাবুন, ধনবান হয়ে উঠুন। চ্যাপ্টার এক, আকাঙ্ক্ষা, সফলতার প্রথম ধাপ। প্রত্যেক মানুষের মনের গভীরে কোনো না কোনো স্বপ্ন লুকিয়ে থাকে। কেউ চায় ধনী হতে, কেউ চায় বিখ্যাত হতে, আবার কেউ চায় পৃথিবীকে বদলে দিতে। কিন্তু সব মানুষ কি সেই স্বপ্ন বাস্তবে রূপ দিতে পারে? না, কারণ স্বপ্ন আর বাস্তবতার মাঝখানে থাকে একটা গভীর সেতুবন্ধন, সেটা হল আকাঙ্ক্ষা। Napoleon Hill বারবার একটাই কথা বলেছেন, যে কেউ ধনী হতে পারে যদি তার চাওয়া হয় প্রবল, সুস্পষ্ট এবং জ্বলন্ত আকাঙ্ক্ষায় পূর্ণ। এটা নিছক আশাবাদ নয়, এটা একটা মানসিক অবস্থা। শুধু চাইলে হবে না, চাইতে হবে এমনভাবে যেন সেটাই তোমার জীবনের একমাত্র লক্ষ্য। বাস্তব উদাহরণ, বার্নস ভাইয়ের গল্প। হিল একটি বাস্তব ঘটনা দিয়ে আমাদের শেখান আকাঙ্ক্ষার প্রকৃত রূপ। তিনি বলেন, থমাস এডিসনের এক কর্মচারী ছিল যিনি ছিলেন বধির। তার নাম ছিল এডউইন সি বার্নস। সে কোনো চাকরি নয়, সরাসরি এডিসনের পার্টনার হতে চেয়েছিল। তার কাছে সেটা ছিল একটা পাগলামি, কিন্তু তার চোখে তা ছিল বাস্তব। সে এডিসনের কাছে গিয়ে বলে, আমি আপনার সঙ্গে কাজ করতে চাই, পার্টনার হিসাবে। প্রথমে সে পেল না, তবে হাল ছাড়ল না। অফিসে ছোটখাটো কাজ করতে লাগল, নিজেকে প্রমাণ করল। কয়েক বছর পর এডিসনের একটি নতুন মেশিন বিক্রির দায়িত্ব দেওয়া হয় তাকে, কারণ বার্নস ছিল একমাত্র যে সেটির সম্ভাবনা বিশ্বাস করত। ফলাফল, সেই পণ্য বাজারে হিট হল এবং এডিসন তাকে নিজের পার্টনার করে নিল।
এটাই হল আকাঙ্ক্ষার শক্তি। সে যদি প্রথম ব্যর্থতায় ফিরে যেত, তাহলে কোনোদিনও তার নাম আমরা জানতাম না। আমরা কি শিখলাম? আমাদের মধ্যে অনেকেই কিছু চায়, কিন্তু চাওয়ার ধরনটা হয় খুব সাধারণ। আচ্ছা হতো যদি বড়লোক হতে পারতাম। এটা কোনো আকাঙ্ক্ষা নয়। আকাঙ্ক্ষা হল যখন তুমি নিজের জীবনের প্রতিটি মুহূর্তে সেই স্বপ্নটিকে নিয়ে বাঁচো। তুমি ঠিক করো, আমি হবই, যেভাবেই হোক হব, পিছিয়ে যাব না। এই মানসিকতাই হল ধনসম্পদ অর্জনের প্রথম শর্ত। Practical application. এক, নিজের লক্ষ্য নির্ধারণ করো। নির্দিষ্ট করে লেখো তুমি কত টাকা আয় করতে চাও, কবে নাগাদ, কিভাবে। দুই, সেটা প্রতিদিন পড়ো। সকালে উঠে ও রাতে শোবার আগে সেই লক্ষ্য পড়ো জোরে জোরে। আত্মবিশ্বাস গড়ে তোলো। নিজের ভেতরে বারবার বলো, আমি পারব, আমি করব, আমি হব ধনী। এই অধ্যায় আমাদের শেখায় দারিদ্র্য একটা মানসিক অবস্থা, যেমন ধনসম্পদও। পার্থক্যটা শুধুই কে কতটা জেদ নিয়ে তার লক্ষ্যকে আঁকড়ে ধরে রাখতে পারে। এই অধ্যায় যদি সত্যিকারের হৃদয়ে স্থান পায়, তাহলে জীবন বদলাতে বাধ্য, কারণ প্রতিটি অসাধ্য জিনিসের পেছনে থাকে একটা দুর্দান্ত আকাঙ্ক্ষা।
অধ্যায় দুই, বিশ্বাস, সেই অদৃশ্য শক্তি যা বাস্তব গড়ে তোলে। প্রথম অধ্যায়ে আমরা চিন্তার শক্তি নিয়ে আলোচনা করেছি। এবার আমরা কথা বলবো সেই শক্তির ইন্ধন, সেই অদৃশ্য জ্বালানি নিয়ে, যার নাম বিশ্বাস। Napoleon Hill বলেছিলেন, "Faith is the head chemist of the mind." মানে আমাদের মন এক বিশাল পরীক্ষাগার, আর বিশ্বাস সেই প্রধান রসায়নবিদ যে মনের সব উপাদানকে একত্র করে জীবনকে গড়ে তোলে। বিশ্বাসের বাস্তব মানে। বিশ্বাস মানে শুধু আমি পারব বললেই হয় না। বিশ্বাস মানে এমন এক মানসিক অবস্থা যেখানে আপনি আপনার লক্ষ্যকে এমনভাবে অনুভব করবেন যেন সেটা ইতিমধ্যেই আপনার জীবনের অংশ হয়ে গেছে। বিশ্বাস মানে দেখার আগেই অনুভব করা। যখন আপনি মনে করেন, আমি এই চাকরিটা পাব, আমি ব্যবসায় সফল হব, আমি জীবন বদলে ফেলতে পারব, এই বিশ্বাসই ধীরে ধীরে আপনার চিন্তা, কাজ এবং অভ্যাসকে সেই লক্ষ্যের দিকে চালিত করে। সাইকোলজি বলে, আমরা যা বিশ্বাস করি, আমাদের ব্রেন সেটাকেই সত্য বলে ধরে নেয়। আপনি যদি বারবার নিজেকে বলেন আমি ব্যর্থ, তাহলে ব্রেন এমনভাবেই আচরণ করতে শুরু করে যাতে আপনি আসলেই ব্যর্থ হন। কিন্তু আপনি যদি বারবার বলেন আমি জয়ী, আমি পারি, আমার ভেতরে শক্তি আছে, তাহলে ব্রেন সেই অনুযায়ী রাস্তা খুঁজে নেয়, সুযোগ তৈরি করে। বিশ্বাস গড়ে তোলার উপায়।
Napoleon Hill বিশ্বাস গঠনের তিনটে ধাপ দেন। বিশ্বাস গঠনের তিনটি ধাপ। এক, ধারণা নিজেকে দিন। নিজেকে প্রতিদিন বলুন, আমি আমার লক্ষ্যে পৌঁছাব। চোখ বন্ধ করে নিজের স্বপ্নকে কল্পনা করুন। অনুভব করুন যে সেটা ইতিমধ্যেই আপনার জীবনের অংশ হয়ে গেছে। দুই, পজিটিভ চিন্তায় বিশ্বাস রাখুন। আপনার চারপাশে পজিটিভ মানুষের সংস্পর্শে থাকুন। নেগেটিভ কথাবার্তা থেকে নিজেকে দূরে রাখুন। তিন, কাজে নামুন। বিশ্বাস মানেই অলস বসে থাকা নয়। বিশ্বাস মানে কাজের প্রতি ভরসা রাখা। আপনি প্রতিদিন ছোট ছোট কাজ করে যখন এগোবেন, তখনই বিশ্বাস দৃঢ় হবে। বিশ্বাসের প্রকৃত উদাহরণ, একজন দরিদ্র কৃষক ছেলে, দুনিয়ার কোনো সুযোগ ছিল না যার সামনে, তবুও সে নিজের ভেতরের বিশ্বাসকে আঁকড়ে ধরেছিল। সে বিশ্বাস করেছিল যে একদিন সে নেতা হবে, জাতিকে পথ দেখাবে। সে ছিল ডক্টর A P J Abdul Kalam, একজন সাধারণ শিক্ষক যিনি নিজের স্বপ্নকে বিশ্বাস করেছিলেন এতটাই যে নিজের সীমাবদ্ধতাকে তিনি ছাপিয়ে যেতে পেরেছিলেন। কিভাবে আমরা বিশ্বাসকে ব্যবহার করব আমাদের জীবনে? প্রতিদিন সকালে নিজেকে পাঁচটা পজিটিভ বাক্য বলুন। আমি আমার লক্ষ্যে পৌঁছাব, আমি নিজের স্বপ্নের যোগ্য, আমি সাহসী, আমি কাজ করতে প্রস্তুত, আমি অসাধারণ কিছু তৈরি করব। ভয় নয়, বিশ্বাসকে প্রশ্রয় দিন। যখনই ভয় আসবে, বিশ্বাসের সাথে কথা বলুন। বলুন, ভয় তুমি ক্ষণিকের, কিন্তু আমি স্থায়ী। নিজের সাফল্য কল্পনা করুন প্রতিদিন। এটা শুধু কল্পনা নয়, এটা প্রশিক্ষণ। একজন সফল ব্যক্তির মতো ভাবুন। যখন আপনি বিশ্বাসের সঙ্গে চলবেন, তখন আপনার কথায় আত্মবিশ্বাস, কাজে সাহস এবং চোখে আগুন থাকবে। আর সেটাই এই অধ্যায়ের শিক্ষা। বিশ্বাস ছাড়া বড় কিছু কখনো হয় না। আপনি এখন দাঁড়িয়ে আছেন সেই পথের সামনে যেখানে বিশ্বাসই হবে আপনার মানসিক অস্ত্র। চলুন এই বিশ্বাসকে জাগিয়ে তুলি প্রতিদিন।
অধ্যায় তিন, আত্মপরামর্শ, অটো সাজেশন। ভাবুন তো, আপনি প্রতিদিন নিজেকে কি বলছেন? আমি পারব না, আমার দ্বারা হবে না। এই কথাগুলোই কি বেশি বলেন? তাহলে সাবধান হন। এই কথাগুলোই আপনার ভবিষ্যৎ গড়ছে কিংবা ধ্বংস করছে। Think and grow rich বইয়ের তৃতীয় অধ্যায়ে Napoleon Hill আমাদের শেখান, আপনি যেভাবে নিজের সঙ্গে কথা বলেন, সেটাই আপনার মনের ভিতর বিশ্বাসে পরিণত হয়, আর সেই বিশ্বাসই কাজের রূপ নেয়। এটাই আত্মপরামর্শ বা অটো সাজেশনের আসল শক্তি।
এই অধ্যায়ের মূল বক্তব্য, আপনার মন একটি বাগানের মতো। আপনি যদি সেখানে আশার বীজ বপন করেন, ভালো ফল পাবেন। কিন্তু যদি ভয়, সন্দেহ আর নেতিবাচক চিন্তা ঢুকতে দেন, তাহলে সেই মাটি বিষাক্ত হয়ে উঠবে। অটো সাজেশন হল আপনি ইচ্ছাকৃতভাবে নিজের মনে সফলতার বীজ বপন করছেন। নিজের উদ্দেশ্য, স্বপ্ন আর আত্মবিশ্বাস প্রতিদিন নিজের কানে শোনাচ্ছেন। Napoleon Hill কি বলেন? আপনি যেটা বারবার নিজের মনের মধ্যে বলেন, সেটাই আপনি বিশ্বাস করতে শুরু করেন। আর বিশ্বাস তৈরি হলে আপনার অবচেতন মন সেটাকে বাস্তবে রূপ দিতে কাজ শুরু করে দেয়। তিনি বলেন, আপনি যদি ভাবেন পারবেন, তাহলে পারবেন, আর যদি ভাবেন পারবেন না, তাহলেও সঠিক। আত্মপরামর্শ মানে নিজের কাছে নিজের স্বপ্নকে প্রতিদিন তুলে ধরা। বাস্তবে কিভাবে প্রয়োগ করবেন? এক, সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করুন। ঠিক করে ফেলুন আপনি জীবনে কি চান, ঠিক কত টাকা আয় করতে চান, কি ধরনের জীবন চান। দুই, লিখে রাখুন নিজের বক্তব্য। একটি নির্দিষ্ট বক্তব্য তৈরি করুন, যেমন আমি দু হাজার পঁচিশ সালের মধ্যে প্রতি মাসে এক লাখ টাকা আয় করব। তিন, প্রতিদিন সকালে ও রাতে উচ্চারণ করুন। আয়নার সামনে দাঁড়িয়ে কিংবা চুপ করে নিজের মনে বলুন। শুধু বললেই হবে না, অনুভব করে বলুন, যেন সেটা সত্যি হয়ে গেছে। চার, চোখে কল্পনা করুন। নিজের কথাগুলো কল্পনায় জীবন্ত করে তুলুন। দেখুন আপনি সেই জীবন কাটাচ্ছেন। পাঁচ, নিয়মিত চালিয়ে যান। একদিন বা এক সপ্তাহ নয়, এই অনুশীলন চলবে প্রতিদিন, কারণ মনের গভীরে প্রবেশ করতে সময় লাগে। ব্যক্তিগত বিশ্লেষণ। যারা জীবন বদলেছে প্রায়ই শোনা যায়, আমি জানতাম আমি পারব। এই জানাটাই আত্মপরামর্শের ফল। আপনি নিজের মনকে যেভাবে চালনা করবেন, সেভাবেই সে আপনাকে চালাবে। যখন আপনি নিজের উদ্দেশ্য প্রতিদিন মনে করিয়ে দেবেন, নিজের স্বপ্নকে বিশ্বাস করবেন, তখন সেই স্বপ্নই একদিন বাস্তব হয়ে উঠবে। এই অধ্যায় আমাদের শেখায়, আমরা যা ভাবি তাই হয়ে উঠি। সুতরাং ভাবুন বড় কিছু, বলুন বড় কিছু এবং নিজেকে বড় কিছু হতে দেখুন। অটো সাজেশন কোনো জাদুবিদ্যা নয়, এটি একটি প্রক্রিয়া যেটা মনকে ইতিবাচকভাবে শাসন করতে শেখায়। আপনি যদি প্রতিদিন নিজের লক্ষ্য মনে করিয়ে দেন, নিজের স্বপ্নকে বিশ্বাস করেন, তাহলে সেই স্বপ্নই একদিন বাস্তব হয়ে উঠবে।
অধ্যায় চার, বিশেষ জ্ঞান বা স্পেশালাইজড নলেজ। সাধারণ জ্ঞান আর বিশেষ জ্ঞানের মধ্যে পার্থক্যটা কি জানেন? সাধারণ জ্ঞান এমন এক খণ্ড জমি যেখানে হাজারো বীজ ছড়ানো হয়েছে, কিন্তু কোনোটা থেকেই গাছ গজাচ্ছে না। কিন্তু বিশেষ জ্ঞান হল সেই জমি যেখানে একটা নির্দিষ্ট ফসল চাষ হচ্ছে।
Napoleon Hill বারবার একটা কথা বলেছেন, জীবনে সফল হতে চাইলে সঠিক বিষয়ে গভীর জ্ঞান অর্জন করতে হবে। আপনার মাথায় হয়তো অনেক তথ্য আছে, আপনি জানেন ইতিহাস, বিজ্ঞান, সাহিত্য, এমনকি রাজনীতি পর্যন্ত। কিন্তু এগুলো যদি আপনার জীবনের লক্ষ্যের সাথে মেলাতে না পারেন, তবে এই জ্ঞান কোনো কাজে আসবে না। ধরুন আপনি একজন চায়ের দোকান চালাচ্ছেন। আপনি যদি জানেন কিভাবে গ্রাহকদের মন জয় করতে হয়, কিভাবে একটি নির্দিষ্ট চা পাতা দিয়ে স্বাদ বাড়ানো যায়, কিভাবে দোকানের পরিবেশ পরিষ্কার রাখা হয়, এই জ্ঞানই আপনার বিশেষ জ্ঞান। আপনি হয়তো বিশ্ববিদ্যালয়ে যাননি, কিন্তু আপনি সফল হবেন কারণ আপনি আপনার কাজ নিয়ে গভীরভাবে জানেন। Napoleon Hill নিজেও এই জিনিসটা বারবার বলেছেন, আমাদের স্কুল বা কলেজ সবসময় এমন জ্ঞান দেয় না যেটা সরাসরি জীবনের সফলতার সঙ্গে যুক্ত। বাস্তব শিক্ষা, অভিজ্ঞতা থেকে শেখা, বই পড়ে বা অন্যদের কাছ থেকে শেখা, এই জিনিসগুলোই বিশেষ জ্ঞানে পরিণত হয়। প্র্যাকটিক্যাল প্রয়োগ। আপনি যদি লেখক হতে চান, তাহলে আপনাকে শুধু বাংলা ব্যাকরণ জানলেই হবে না, আপনাকে জানতে হবে পাঠক কি চায়, কিভাবে গল্পের প্লট তৈরি হয়, কিভাবে চরিত্র গড়ে ওঠে। যদি আপনি ব্যবসায়ী হতে চান, তাহলে শুধুই পণ্য তৈরি করলেই হবে না, জানতে হবে বাজার বিশ্লেষণ, গ্রাহক মনোভাব, মূল্য নির্ধারণ ইত্যাদি। বিশেষ জ্ঞান কখনোই একবার শেখার জিনিস না, এটা চলমান প্রক্রিয়া, প্রতিদিন একটু একটু করে শিখতে হবে। Napoleon Hill একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, Knowledge will not attract money unless it is organized and directed through practical plans of action. মানে যতই বই পড়ুন, যতই ক্লাস করুন, যদি সেই জ্ঞানকে বাস্তবে কাজে লাগাতে না পারেন, তাহলে তার কোনো মূল্য নেই। আপনার জীবনে প্রয়োগ করুন এই শিক্ষা। প্রথমে চিন্তা করুন, আপনার লক্ষ্য কী? সেই লক্ষ্য পূরণ করতে কি কি বিশেষ দক্ষতা দরকার? সেগুলোর জন্য কিভাবে শিখবেন? বই পড়ে, কোর্স করে, কারোর কাছ থেকে শেখা। শেখা শেষ নয়, শেখা যেন অভ্যাস হয়। নিয়মিত অভ্যাস আর প্র্যাকটিসেই জ্ঞান কার্যকর হয়। একটি অনুপ্রেরণামূলক গল্প। ধরুন একজন যুবক আছে, গ্রামের ছেলে। তার স্কুলের গণ্ডি পেরোনোর সৌভাগ্য হয়নি, কিন্তু সে দর্জির কাজ জানে। সে অনলাইনে বিভিন্ন ডিজাইনের ছবি দেখে শিখতে থাকে কিভাবে মডার্ন কাটিং হয়, কিভাবে কাপড়ের ধরন বুঝে ডিজাইন তৈরি করতে হয়। আজ সে একজন সফল ফ্যাশন ডিজাইনার, কারণ সে তার কাজে বিশেষ জ্ঞান তৈরি করেছে। সফলতা আসে যখন আমরা নিজের লক্ষ্য অনুযায়ী নির্দিষ্ট বিষয়ে গভীর জ্ঞান অর্জন করি। আজ থেকে যদি আপনি আপনার আগ্রহ, অভিজ্ঞতা এবং সাধনার মধ্য দিয়ে এক বা একাধিক বিশেষ জ্ঞান গড়ে তুলতে পারেন, তবে আপনি অবশ্যই লক্ষ্যে পৌঁছাতে পারবেন।
বন্ধুরা, আজকের এই প্রথম পর্বে আমরা জেনে নিলাম সাফল্যের পেছনের গোপন শক্তি আমাদের চিন্তা, বিশ্বাসের জোর আর আগুনের মতো ইচ্ছাই পারে আমাদের ভাগ্য গড়ে তুলতে। মনে রাখবেন, সফল মানুষরাই চিন্তা করে বড়, আর বড় চিন্তাই বড় বাস্তবতা তৈরি করে। এখন আপনার পালা। আপনি কি স্বপ্ন দেখছেন, সেটাকে বিশ্বাস করছেন তো? পরবর্তী পর্বে আমরা জানব কিভাবে অদৃশ্য পরিকল্পনাকে দৃশ্যমান বাস্তবে রূপ দিতে হয়, অর্থাৎ প্ল্যানিং, ডিসিশন আর পারসিস্টেন্সের রহস্য। তাই পরের পর্ব মিস না করতে চাইলে সাবস্ক্রাইব করে রাখুন মন কথা PODCAST চ্যানেলটা আর পাশে থাকা বেল আইকনটা টিপে দিন। বইয়ের এই জার্নিতে আমাদের সাথেই থাকুন। ভালো থাকবেন, স্বপ্ন দেখুন আর নিজের উপর বিশ্বাস রাখুন। দেখা হবে দ্বিতীয় পর্বে।